সিসিটিভি ফুটেজ যেটা দেখেছি, এটা মব লিঞ্চিং।
হুম
এন্টায়ার ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল।
হুম
বাইরে দুশো জন জমায়েত ছিল, ভিতরে ঢুকেছে তিপ্পান্ন জন, fifty three.
Hmm.
Not only that very culprit Azizul Gazi. ভাবা যায়? এটা কখনো ভাবা যায় না। এটা যে ঘটতে পারে কোনো সহনাগরিকের সঙ্গে, বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন, they are educated people, they are very disciplined organization, সেটা তো সেপারেট থিং। সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না। এইভাবে দুশো জন হাউসিংকে ঘেরাই করেছে, তিপ্পান্ন জন ঢুকেছে একসঙ্গে, it's a mob lynching.
এই আজিজুলের এত সাহস কোত্থেকে পাচ্ছে?
এতে পুড়িয়ে মেরে দিত গোটা বাচ্চাটাকে, স্ত্রীকে আর ওকে প্রদীপজিকে। আর হেডে ইঞ্জুরি কারা করে? হেডে ইঞ্জুরি কি ভালোবাসার ধাক্কা ধাক্কি নাকি মেরে ফেলার জন্য? ডাক্তার বলছে আপনি পালান এখান থেকে, রক্ত মুছে আসুন। Doctor also panic, terrorize, they are terrorist. আরে not only Mister Gazi, fifty three people ঢুকেছে, তিপ্পান্নটাকে অ্যারেস্ট করতে হবে।
তা আজিজুল গাজী কি ভোট দেওয়ার ঘনিষ্ঠ কেউ?
এবং মেডিকেল রিপোর্ট আমি পড়েছি, not satisfied, cut injury বলে ছেড়ে দিয়েছে ডাক্তার। এটা ভয়ে, ডাক্তারকে দোষ দিচ্ছি না।
পুলিশ তো।
আমরা আমরা কল্যাণী এইমসে নিয়ে যাচ্ছি for better treatment and C T scan এবং যা যা মেডিকেল রিপোর্ট ফর্মালিটিজের জন্য। আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি। উনি কালকে, ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই, কালকে ওনাদের ডেকেছেন। ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে। আমরা ওনার এগেনস্ট একটা ফলস কেস হয়েছে, সেটা নিয়েও আমরা এএসজি, অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি। আর ফাইনালি ওনার মিসেসকে ধাক্কাধাক্কি করা হয়েছে, মলেস্টেশন করা হয়েছে, বাচ্চাকে করা হয়েছে, সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন। ওনার সব কলিগরা এসেছেন, ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারা এগিয়ে এসেছেন। কিন্তু পুলিশেরও আরো প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। It's a not a political issue, এটা কমপ্লিটলি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু। এটা ক্রিমিনালদের কাজ। এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত হোক না কেন, ক্রিমিনাল মিন্স ক্রিমিনাল। এবং এরা দেশের সার্ভেন্ট, মানে খুব সিনসিয়ার ভারতের সেবক। এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের। আর পশ্চিমবঙ্গ সব সময় অতিথিকে নারায়ণ ভাবে। আজকে এরা এরা যদি মনে করে যে আমরা বেঙ্গলে কাজ করব না, নিজে তো মারা যেতই, সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেতে হতো। মব লিঞ্চিং যখন হয়, তিপ্পান্নটা লোক ঢুকেছে, ভেঙেছে ঘরের দরজা, এ তো হরেবল। ডিকশনারিতে কোনো ভাষা নেই কন্ডেম করার।
They want justice, we want also justice. সে নিয়ে যাচ্ছি, ওনার বিরুদ্ধে মামলা করেছে, তার লিগ্যাল প্রোটেকশন ইউনিয়নের লয়াররা দেবে, আমি কোঅর্ডিনেট করে দেবো। ওনার অফিসের সঙ্গে, বসেদের সঙ্গে ওরাও কথা বলেছেন, আমিও কথা বলেছি এখান থেকে কমিশনারের সঙ্গে। আমি বলেছি আপনারা লোকালি প্রোটেক্ট করুন under the leadership, under the মানে এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে। যদি দরকার হয় আমি প্রিন্সিপাল সেক্রেটারি ফিনান্সের সঙ্গে কথা বলবো, অনারেবল মিনিস্টার নির্মলাদির সঙ্গে কথা বলবো, কিন্তু সেটা দরকার হবে না। ওনার যারা এখানে কমিশনার বা অন্য যারা আছেন তারা আমাকে খুব গুড রেসপন্স করেছেন, আমরা ফুল আছি। দেখুন ওনাদের কলিগরা সবাই ছুটে এসেছেন, বেঙ্গল অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি নজরুল ভাই নিজে ছুটে এসেছেন, সকলে সকলে মিলে নৌসাদ ভাই ছুটে এসেছেন। তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাশে দাঁড়িয়েছে। আর আমিও as a leader of opposition এসেছি। সরকার যখন কোনো লোককে প্রোটেকশন দিতে পারে না, তখন লিডার অফ অপোজিশনের কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো। কলকাতা থাকতেই আনসেফ। কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজ দুর্গাপুরে আইকিউসিটিতে ওই উড়িষ্যার বাবা কি বলেছে যে আমার মেয়েকে এখানে পড়াবো না। এরা বলে দেবে চিঠি লিখে যে আমি এখানে ফ্যামিলি রাখবো না, সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে চলে যাবে অন্য জায়গায়, সেফ জায়গায় নিয়ে চলে যাবে, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব।
কিন্তু বাংলায় কি বাংলায়?
এরা যে কাজটা করে এ তো দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে করে, মানুষের স্বার্থে করে। জায়গাগুলো সব হাতের বাইরে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে। পুলিশের এই যে inaction, it's not good, not good. Rajiv Kumar D G P should answer. সব ইস্যুতে প্রেস করেন উনি, প্রেস করুন সুপ্রতিম সরকারকে দিয়ে, জাভেদ শামীমকে দিয়ে প্রেস করুন।